হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে এই বছর ফার্স্ট জয়েন করেছে ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আজকে আমি আলোচনা করব Major পেপার 2 সোসিওলজি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করবো 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 1199 রুপিস। কিন্তু তোমাদের যারা Major কোর্সে রয়েছে তাদের 1199 এবং মাইনর কোর্সের মানে প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে, পাস কোর্সে তোমাদের বন্ধু বান্ধবরা যদি কেউ থেকে থাকে তাদের জন্য কোর্স ফি মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তার আগে আমাদের ডিটেলসটা দিয়ে দিই, আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, আমাদের কোর্স ফি কত রয়েছে কোন সেমেস্টারে সেটাও এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। ক্লিয়ার? আচ্ছা, কি রয়েছে আমাদের ইন্ডিয়ান সোসাইটি, আমাদের ভারতীয় সমাজ। আমাদের ভারতীয় সমাজের মধ্যে রয়েছে ইউনিট নাম্বার 1-এ রয়েছে বর্ণ and caste system in India, মানে আমাদের ভারতের বর্ণ ব্যবস্থা এবং জাতি ব্যবস্থা সম্পর্কে আমাদের পড়তে হবে। দেন রয়েছে basis of Hindu social organisation, varna and ashram, মানে বর্ণাশ্রম প্রথা। দেন রয়েছে অরিজিন, মিনিং, ডেফিনেশন, কিসের পড়বো আমরা? ফিচার্স অ্যান্ড হচ্ছে ফাংশনস অফ কাস্ট। দেন রয়েছে চেঞ্জেস ইন কাস্ট সিস্টেম, এই মানে জাতি ব্যবস্থায় কি কি পরিবর্তন হয়েছিল সেগুলো আমরা জাতি ব্যবস্থার বৈশিষ্ট্য এবং কার্যাবলী আমরা পড়বো। জাতি কাকে বলে, অরিজিন উৎপত্তি কি করে হলো জাতি ব্যবস্থার, দেন মিনিং মানে মানে, দেন ডেফিনেশন মানে সংজ্ঞা, এগুলো সম্পর্কে আমরা কিন্তু পড়বো। ইউনিট নাম্বার 2, ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে কি বিষয়? ইউনিট নাম্বার 2-তে রয়েছে ফ্যামিলি ইন ইন্ডিয়া। ফ্যামিলি বলতে গেলে পরিবার, কি ভারতবর্ষের পরিবার। এখানে কি রয়েছে? মিনিং অ্যান্ড ডেফিনেশন, ভারতীয় যে পরিবার প্রথা রয়েছে, পরিবার ব্যবস্থা কাকে বলে তার ডেফিনেশন সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে ফিচার্স অ্যান্ড হচ্ছে ফাংশনস, মানে এখানে আমাদের যে বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে এবং ফাংশনস মানে কার্যাবলী কি কি রয়েছে সেগুলো আমরা পড়বো। Then types of Indian family, অর্থাৎ টাইপস অফ ইন্ডিয়ান ফ্যামিলি বলতে গেলে কি হচ্ছে, ভারতীয় পরিবারের যে ধরনগুলো রয়েছে সেগুলো। জয়েন্ট ফ্যামিলি মানে যৌথ পরিবার অ্যান্ড এক্সটেন্ডেড ফ্যামিলি সম্পর্কেও আমরা জানবো। দেন চেঞ্জেস ইন ফ্যামিলি মানে পরিবার ব্যবস্থায় কি কি পরিবর্তন হয়েছে সাম্প্রতিক, সেগুলো আমরা কিন্তু জানবো এবং পড়বো। দেন ইউনিট নাম্বার 3, ইউনিট নাম্বার 3-তে আমরা পড়বো institution of marriage in India, মানে আমাদের ভারতের যে বিবাহ ব্যবস্থা রয়েছে সেটা। কনসেপ্ট মানে ধারণা, ডেফিনেশন মানে সংজ্ঞা, অ্যান্ড ফর্মস মানে বিবাহ কয় প্রকার ও কি কি সেগুলো আমরা জানবো। দেন রয়েছে রুলস অফ হিন্দু ম্যারেজ, মানে আমাদের যে হিন্দু বিবাহ ব্যবস্থা রয়েছে তার নিয়মাবলীগুলো কি কি রয়েছে। Then rules of Muslim marriage, মানে মুসলিম বিবাহের যে ধরনগুলো রয়েছে সেগুলো কি রয়েছে। দেন রয়েছে ইউনিট নাম্বার 4 থেকে আমরা আন্ডারস্ট্যান্ডিং অফ ইন্ডিয়ান সোসাইটি, অর্থাৎ আমাদের যে ভারতীয় সমাজ রয়েছে সেই ভারতীয় সমাজ সম্পর্কে জানা এবং বোঝা। এখানে রয়েছে আমাদের রিলিজিয়াস, লিঙ্গুইস্টিক, এথনিক অ্যান্ড হচ্ছে রিজিওনাল ডাইভার্সিটি, অর্থাৎ এখানে আমরা পড়বো রিলিজিয়াস মানে ধর্মীয়, লিঙ্গুইস্টিক মানে ভাষাগত, এথনিক মানে নীতিগত এবং রিজিওনাল ডাইভার্সিটি মানে আঞ্চলিক যে বৈচিত্র্যতা রয়েছে সেগুলো। দেন রয়েছে ইউনিটি ইন ডাইভার্সিটি মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। দেন রয়েছে প্লুরালিজম ইন ইন্ডিয়া মানে বহুত্ববাদী সমাজ ব্যবস্থা সম্পর্কেও আমরা কিন্তু জানবো এবং পড়বো। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমাদের সিলেবাস, যেখানে আমরা Major পেপার 2 নিয়ে আলোচনা করলাম। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়ছো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.